একটা দেয়াল। না, ইট বালুর তৈরি কোনো দেয়াল নয়। এটা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময়, সবচেয়ে শক্তিশালী এক প্রাচীর। দেয়ালটা এত পুরনো, এত গভীর কোনো উপত্যকার ভেতর চাপা যে মানুষ শুধু গল্পে শুনেছে, দেখেনি কখনো। এই দেয়ালের ওপারে আছে এমন এক জাতি যারা আগুনে ভয় পায় না, লোহার সামনে থামে না, আর পৃথিবীর প্রতিটা সভ্যতার জন্য লেখা আছে এক ভয়ঙ্কর পরিণতি। আপনি চারদিকে তাকিয়ে দেখেন, যুদ্ধ, দুর্ভিক্ষ, বিভাজন, প্রযুক্তির ছায়ায় মানুষ মানুষের শত্রু হয়ে উঠছে। আর নিজেকে প্রশ্ন করেন, এই বিশৃঙ্খলা কি সেই সময়ের শুরু? ইয়াজুজ মাজুজ কি ইতিমধ্যেই বের হয়ে যাচ্ছে? অনেকেই বলে দেয়াল নাকি ভেঙে গেছে, ভূমিকম্পে ফাটল নাকি দেখা গেছে। কেউ কেউ তো আরও এগিয়ে বলে তারা নাকি এখনও মানুষের ভেতরেই লুকিয়ে আছে। কিন্তু সত্যটা কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরতে হবে বহু দূরে, যে সময় পৃথিবীর মানচিত্রই ছিল আলাদা। রাজাদের রাজত্ব উঠেছিল যেমন দ্রুত, তেমনি ধ্বংস হয়েছিল মুহূর্তে। আর মানবজাতির সামনে উপস্থিত হয়েছিল এমন এক রহস্য যা আজও মানুষকে ভাবায়। একটা দৃশ্য কল্পনা করুন। মরুভূমির মধ্য দিয়ে ছুটে যাচ্ছে একদল মানুষ। তারা আতঙ্কে কাঁপছে। তাদের ভাষা আপনার ভাষা নয়, তাদের পোশাক আপনার পোশাক নয়। তারা পৃথিবীর কোনো শক্তিশালী জাতির কাছ থেকে পালাচ্ছে না, তারা পালাচ্ছে এমন এক জাতির কাছ থেকে যাদের ক্ষুধা সীমাহীন, যাদের সংখ্যা অসংখ্য, যাদের ধ্বংস করার ক্ষমতা এমন যেন দমকা বাতাসে ভেঙে পড়ছে বিশাল বন। মানুষ ওই জাতিকে একটাই নামে ডাকত, ইয়াজুজ মাজুজ। আর তাদের থামানোর দায়িত্ব পড়েছিল এক মানুষের কাঁধে, যিনি পৃথিবীর প্রতিটি কোণ ঘুরে দেখেছিলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন আর মানুষের জন্য তৈরি করেছিলেন এক আশ্রয়, এক অদৃশ্য ঢাল। তার নাম জুলকারনাইন।
এই গল্প শুরু হয় এক বিস্মৃত সময় থেকে, এক সময় যখন সভ্যতাগুলো নদীর ধারে জন্মাত আর ধ্বংস হতো পাহাড়ের চূড়ায় রক্ত মেখে। মানুষ তখনও অজ্ঞ ছিল না। তারা আকাশ দেখে পথ চিনত, তারার ভাষা বুঝত, মাটির নিচে কি লুকিয়ে আছে তার ধারণাও ছিল স্পষ্ট। কিন্তু যাকে তারা ভয় পেত, যাকে তারা বুঝত না, সেটা ছিল উত্তরের দিক। উত্তরের দিক থেকে মাঝে মাঝে নেমে আসত এক বজ্রধ্বনি। ভূমি কাঁপিয়ে চলত, গাছের ডাল ভেঙে যেত, হাওয়ার মধ্যে ভেসে আসত অদ্ভুত গন্ধ, যেন পোড়া লোহার আর বুনো পশুর মিশ্রণ। মানুষ বলতো, ওখানে আছে এমন কিছু যা দেখলে মানুষ পাথর হয়ে যায়। শিশুদের ভয় দেখাতে মায়েরা বলতো, কান্না বন্ধ করো, নইলে ইয়াজুজ মাজুজ চলে আসবে। কিন্তু প্রশ্ন হল, তাদের সম্পর্কে মানুষ জানল কিভাবে? কেউ দেখেছে? না। কেউ তাদের ভাষা শুনেছে? না। তাহলে ভয়টা এলো কোথা থেকে? এই ভয় এসেছে সেই জাতিগুলোর কাছ থেকে যারা উত্তর দিক থেকে পালিয়ে দক্ষিণে এসে আশ্রয় চাইত।
তারা বলত, এক জাতি আছে, তাদের সংখ্যা এত যেন গালে রাখা বালুকার মতো। তারা খায় সব কিছু, মাটি, লোহা, পশু, মানুষ, সব। তাদের চোখে ছিল অদ্ভুত আতঙ্কের রেখা। যে জাতিগুলোর ওপর ইয়াজুজ মাজুজ হামলা করেছিল, তারা আর কখনো তাদের ঘর, তাদের ভূমি, তাদের সন্তানদের কাছে ফিরে যেতে পারেনি। তারা আসত শুধু দুই হাতে ভয় নিয়ে।
সময়টা ছিল এমন যখন পৃথিবী শক্তিশালী রাজাদের হাতে ভাগ হয়ে গিয়েছিল। কেউ শাসন করত সমুদ্র, কেউ মরুভূমি, কেউ পাহাড়, কেউ আবার বন। কিন্তু একটা স্থান ছিল যেখানে শাসন করত ভয়। সেই ভয় মানুষকে বাধ্য করেছিল সাহায্যের সন্ধানে বের হতে। আর তখনই তারা পৌঁছে গিয়েছিল এক ন্যায়পরায়ণ শাসকের দরবারে, জুলকরনাইনের কাছে। তারা বলল, হে মহান রাজা, পাহাড়ের ফাঁকে এমন এক জাতি বাস করে যারা পৃথিবীতে ফিতনা সৃষ্টি করে, ধ্বংস করে যা দেখে। তারা আমাদের ঘর পুড়িয়ে দিয়েছে, আমাদের জীবন কেড়ে নিয়েছে। আপনি কি আমাদের জন্য একটি প্রাচীর তৈরি করতে পারেন? জুলকরনাইন তাদের দিকে তাকালেন। এই মানুষগুলো ছিল নিঃস্ব, কিন্তু তাদের চোখে যে আতঙ্ক, তা এমনকি যুদ্ধের সৈনিকের চোখেও খুব কম দেখা যায়। তিনি বুঝলেন, এটা সাধারণ শত্রু নয়, এটা এমন জাতি যাদের থামাতে চাইলে মানুষের শক্তি যথেষ্ট নয়। তাই তিনি বললেন, দেওয়াল বানানো সম্ভব, কিন্তু জানো, এটা শুধু ইট লোহার দেওয়াল নয়, এটা হবে আল্লাহর রহমতের দেওয়াল। যতদিন আল্লাহ চান এটা অটুট থাকবে। মানুষেরা কান্নায় ভেঙে পড়ল, কারণ তারা জানত আজ তারা বাঁচবে।
জুলকারনাইন সেনাপতি, প্রকৌশলী, লোহার কারিগর আর সাধারণ মানুষ সবাইকে নিয়ে সেই উপত্যকায় পৌঁছালেন যেখানে ইয়াজুজ মাজুজের হামলা থেকে কেউ পালাতে পারেনি। উপত্যকাটি ছিল সংকীর্ণ, দুই পাশে সুউচ্চ পর্বত, মাঝখানে এমন এক খাঁজ যেখানে দিয়ে বন্যা, পশু আর অমানুষিক জাতি একসঙ্গে নেমে আসত। এই ফাঁকটাই বন্ধ করতে হবে। জুলকারনাইন আদেশ দিলেন, লোহা আনো, আগুন জ্বালাও, একে গলিয়ে পাহাড় দুটির মাঝে ভরাট করো। দিন রাত আগুন জ্বলল, আকাশে কালো ধোঁয়া উঠল, গলিত লোহার গন্ধে বাতাস ভারী হয়ে উঠল। মাটি কাঁপত, মানুষের হাত পুড়ে যেত, কিন্তু সবাই কাজ থামাত না, কারণ তারা জানত যে জাতি দেয়ালের ওপারে আছে তাদের থামানো না গেলে মানুষের পৃথিবীর ওপর আর সভ্যতা টিকে থাকবে না।
তারপর এলো শেষ দিন। গলিত লোহা পুরো ফাঁক ভরাট হয়ে গেছে। তার ওপর ঢালা হল গলিত তামা। দেয়ালটি দাঁড়িয়ে গেল, কঠিন, আগুনে পোড়া, পাহাড়ের মতো অচল। ইয়াজুজ-মাজুজ চেষ্টা করল, তারা দেয়াল ঠুকল, আঁচড়াল, ঘষল, কিন্তু এক চুলও ভাঙাতে পারল না। মানুষদের মুখে ফিরে এলো শান্তি। জুলকারনাইন বললেন, এটা আল্লাহর দয়া। একদিন এই দেয়াল ভেঙে পড়বে, আর তখন শুরু হবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। মানুষ ভয়ে কাঁপল, কিন্তু দেয়াল তখনও অটুট, আর পৃথিবী কিছু সময়ের জন্যে হলেও নিরাপদ।
দেয়াল তৈরির পর পৃথিবী যেন এক দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল। মানুষ স্বাধীনভাবে ঘুমাতে পারত। শিশুরা রাতে মশাল জ্বালিয়ে গল্প শুনত। পাহাড়ের গায়ে বাতাসের শব্দকে আর মৃত্যুর পূর্বাভাস মনে হতো না। কিন্তু মানুষ দেখতে পেত না সে দেয়ালের ওপারে কি চলছে, কারণ দেয়ালের বাইরে ছিল না কোনো সভ্যতা, না কোনো রাস্তা, না কোনো দিগন্তজোড়া নদী। থাকত শুধু অস্থিরতা, ক্ষুধা আর এক অদ্ভুত ভাষায় গর্জন। দেয়াল দাঁড়িয়ে আছে, কিন্তু দেয়ালের ওপারের হাহাকার কখনো থেমে থাকেনি। ইয়াজুজ-মাজুজ কারা? এই অংশটা খুব সাবধানে বুঝতে হবে, কারণ ইসলামী বর্ণনায় তাদের পরিচয় শুধু এক জাতি বলে উল্লেখ হয়নি। এটা বলা হয়েছে তারা মানুষ, কিন্তু মানুষের অন্য সকল জাতির মতো নয়। তাদের সংখ্যা অগণিত, তাদের শক্তি অসাধারণ, তাদের স্বভাব ধ্বংস করা। হাদিসে বলা হয়েছে, তারা প্রতিদিন দেয়াল কাটে। দিনের শেষে যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন দেয়াল আগের অবস্থায় ফিরে যায়। তিরমিজি। এটা সরাসরি ইঙ্গিত করে যে তাদের শক্তি অবিশ্বাস্য, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া তারা দেয়াল ভাঙতে অক্ষম। কল্পনা করুন, হাজার হাজার জীব লোহার দেয়ালে নখ দিয়ে গেঁথে দিচ্ছে, পাথর ঘষছে, মাটি কামড়াচ্ছে, লোহার রগড়ে সৃষ্ট শব্দে উপত্যকা কেঁপে উঠছে। দিনের শেষে তাদের হাত রক্তাক্ত, চোখ লাল, শ্বাস ভারী, কিন্তু তাদের ক্ষুধা সেটা কখনো কমে না। তারা শুধু খায়, যা সামনে পায় সব: পশু, গাছের শেকড়, পোকামাকড়, মাটি, এমনকি নিজেদের মৃতদেহ। তাদের চোখে সভ্যতা নেই, সংস্কৃতি নেই, শান্তি নেই। তারা জন্মায় ধ্বংসের জন্যই।
দেয়াল ভেঙে গেলে কি ঘটবে? হাদিসে বলা হয়েছে, তারা পাহাড় বেয়ে নেমে আসবে। তারা যেদিকে যাবে সেদিকে কোনো কিছু বাকি থাকবে না। মানুষ তাদের থেকে লুকাতে পারবে না। মুসলিম।
আপনি কল্পনা করুন, অগণিত জীব পর্বত বেয়ে লাফিয়ে পড়ছে, নদীর পানি তাদের চাপে উল্টো দিকে বয়ে যাচ্ছে। মাঠ, গাছ, পশু, শহর সবকিছু তাদের পায়ের নিচে পিষে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীও তাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস করবে না। মিসাইল, ট্যাঙ্ক, ড্রোন। হাদিসে বলা আছে, মানুষ তাদের সংখ্যা দেখে পালাবে। এটা যুদ্ধ নয়, এটা আতঙ্কের ঢেউ। ইয়াজুজ মাজুজ বের হওয়ার সময় পৃথিবী থাকবে টালমাটাল অবস্থায়। হাদিসে আছে, দাজ্জাল ইতিমধ্যে পৃথিবীতে হবে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। তারপরই ইয়াজুজ মাজুজ বের হবে। অর্থাৎ এটা পৃথিবীর শেষ অধ্যায়ের ঘটনা। মানুষ তখন দুর্বল, দেশ ভেঙে গেছে, সভ্যতা বিপর্যস্ত, শাসন ব্যবস্থা ক্ষয়ে গেছে, মানুষ খাদ্য সংকটে ভুগছে। এর মাঝেই তারা বের হবে।
যে পথ দিয়ে তারা বের হবে সেটা হবে উত্তরের দিক, এক বিস্তৃত অপ্রবেশ্য অঞ্চল। ইসলামী ইতিহাসে তাদের অবস্থান নিয়ে তিনটি মত পাওয়া যায়। এক, ককেশাস পর্বতমালা। দুই, আলতাই অঞ্চল। তিন, বহু পর্বতের মধ্যে লুকানো উপত্যকা। কিন্তু যেটা নিশ্চিত, মানুষ এখনও তাদের মূল অঞ্চলে পৌঁছায়নি। তার মানে তারা এখনও বদ্ধ। কিন্তু দেয়াল? দেয়াল কি আছে? অনেকেই বলে এটা নাকি ভেঙে গেছে। কেউ বলে এটা নাকি লোকালয়ে আছে, কিন্তু কেউ চিনতে পারছে না। কেউ বলে এটা লুকানো রয়েছে মহাদেশের ওপরে জমাট বরফের নিচে। সত্য হল, আমরা জানি না। আর জানি না বলেই এর রহস্য আরও গভীর। ইয়াজুজ মাজুজ বের হওয়ার পর মানুষের ঘর, শহর, গ্রাম কিছুই নিরাপদ থাকবে না। তারা নদীর পানি পান করবে এমনভাবে যেন নদী কখনো ছিলই না। তারা সমতল ভূমি বানাবে পাহাড় ভেঙে। মানুষ দলে দলে পাহাড়ের ওপর পালাবে, কিন্তু সেখানেও তারা পৌঁছে যাবে। হাদিসে বলা হয়েছে, কেউ তাদের মোকাবিলা করতে পারবে না। ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তাদের ক্ষুধা এত বাড়বে যে একটি গরুর মাথা সেদিন 1000 দিরহামের সমান মূল্যবান হবে। অর্থাৎ এটা মানুষের সভ্যতার সবচেয়ে কঠিন সময়।
দেয়াল ভাঙার পর পৃথিবীর প্রথম সকাল। কল্পনা করুন, এমন এক সকাল যখন সূর্য উঠেছে, কিন্তু আলোতে শান্তি নেই। হাওয়া বইছে, কিন্তু বাতাসে এক অদ্ভুত গন্ধ। মানুষ ঘুম থেকে উঠে যা দেখে তা তাদের রক্ত থামিয়ে দেয়। দেয়াল, যা হাজার বছরের মতো দাঁড়িয়েছিল অটুট, যা মানুষের সভ্যতাকে রক্ষা করেছে যুগের পর যুগ, যা ছিল ইতিহাসের সবচেয়ে নিরাপদ সীমানা, আজ আর নেই। তার জায়গায় রয়েছে এক বিশাল ছিদ্র, যেন পৃথিবীর বুকে কেউ মুষ্টিবদ্ধ হাত দিয়ে আঘাত করেছে।
দেয়ালের গলিত তামার স্তর ভেঙে গুঁড়া হয়ে পড়ে আছে। লোহা কেটে গেছে গভীর দাগে। কোনো অস্ত্রের চিহ্ন নয়, বরং নখ, দাঁত, ধারালো হাতের অজস্র আঘাত। পৃথিবীর প্রথম সকাল, যেদিন দেয়াল ভেঙে গেছে, মানুষ জানতেই পারবে না এ ঘটনার খবর, কারণ এই সকালে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জাতি নিজেদের প্রথম নিঃশ্বাস নিচ্ছে মুক্ত পৃথিবীর দিকে। ইয়াজুজ মাজুজ বের হওয়ার মুহূর্ত। দেয়াল ভেঙে পড়ার সাথে সাথেই উপত্যকার ভেতর থেকে গর্জে ওঠে এক অদ্ভুত শব্দ। এটা পশুর মতো না, মানুষের মতোও না। এটা এমন যেন হাজার হাজার কণ্ঠ একই সাথে হাসছে, আবার একই সাথে ক্ষুধায় কাঁদছে। ধুলোর ঝড় ওঠে, আকাশ অন্ধকার হয়ে যায়। পাহাড়ের নিচ থেকে দেখা যায় অসংখ্য ছায়া ছুটে যাচ্ছে বের হওয়ার দিকে। তাদের গতি ভয়ঙ্কর। তারা লাফিয়ে ওঠে, ধাক্কায় গাছ উপড়ে যায়, পায়ের নিচে পাথর পিষে গুঁড়া হয়ে যায়। তাদের প্রথম শিকার নদী। হাদিসে আছে, তারা তিবেরিয়া হ্রদের পানি পান করবে। প্রথম দল পান করবে, দ্বিতীয় দল এসে বলবে, এখানে তো পানি ছিল। মুসলিম। পৃথিবীর বড় নদী, হ্রদ তাদের সামনে কয়েক মিনিটের খাবার মাত্র। তারা পান করে, গিলে ফেলে, এমনভাবে যেন পানি কখনো ছিলই না।
অধিকাংশ আলেম বলেন, তারা বের হবে উত্তরের দিকের এক বন্ধ উপত্যকা থেকে। বের হয়েই তারা প্রথমে ধেয়ে যাবে সবুজ সমতল ভূমির দিকে, বনাঞ্চলের দিকে, জনমানবহীন তুন্দ্রার দিকে। কিন্তু তারা সেখানে থামবে না। তাদের সংখ্যার ঢেউ ছড়িয়ে পড়বে দক্ষিণে, পশ্চিমে, পূর্বে। যেমন বরফ গলে নদী সৃষ্টি হয়, ঠিক তেমনভাবে তাদের দলে দলে ছড়িয়ে পড়া শুরু হবে। বিশ্বের মানচিত্রের সীমা তখন আর থাকবে না। তাদের কাছে পাহাড়, সমুদ্র, মরুভূমি সবই সমান পথ। মানুষ প্রথমে বুঝতেই পারবে না কি ঘটছে। কিন্তু হঠাৎ নদীর পানি শুকিয়ে যাচ্ছে, নদীর মাছ উধাও, গাছপালা নেই, পশুর পাল গায়েব, আকাশে ধুলার ঝড়। তারপর তারা দেখবে দিগন্ত জোড়া এক মানব স্রোত দৌড়ে আসছে তাদের দিকে। যারা দেখবে তারা আর রিপোর্ট করতে পারবে না, যারা শুনবে তারা বিশ্বাস করতে পারবে না, যারা বাঁচবে তারা পালাবার সময়ও পাবে না। তারা শুধু খায় না, সবকিছু নিঃশেষ করে। হাদিসে বর্ণনা, তারা খাবে পৃথিবীর সব খাবার, সব জীব, সব ফসল। মানুষ তাদের থেকে লুকাতে পারবে না।
তাদের তিনটি গুণ আছে। এক, অগণিত সংখ্যা, এত বেশি যে পাহাড় নেমে যাবে তাদের ওজনে। দুই, অদম্য ক্ষুধা, তারা শুধু বাঁচতে খায় না, তারা ধ্বংসের আনন্দে খায়। তিন, ধ্বংস করার ক্ষমতা, যেখানে যায় কিছুই দাঁড়ায় না।
আজকের পৃথিবীকে ভাবুন, পারমাণবিক অস্ত্র, ড্রোন, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, আর্টিলারি। তবুও আধুনিক অস্ত্র ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে কোনো কাজে লাগবে না, কারণ তারা সংখ্যায় এত বিশাল যে বোমা ফেলে যত মানুষ মারা যাবে তার চেয়ে 10 গুণ বেশি পেছন থেকে বের হয়ে আসবে। তাদের গতি ভয়ানক, দূর থেকে লক্ষ্য করে আঘাত করা কঠিন। তারা ছড়িয়ে পড়বে পৃথিবীর সমস্ত দিকে, এক দেশ নয়, পুরো পৃথিবী তাদের সাথে যুদ্ধ করতে হবে। তারা থামবে না। বুলেট থামলে মানুষ থামে, কিন্তু তারা কখনো থামে না। তাই মানুষ সিদ্ধান্ত নেবে, লড়াই করা অর্থহীন, পালাতে হবে। যখন ইয়াজুজ মাজুজের স্রোত বেরিয়ে আসবে, মানুষ দলে দলে পাহাড়ে পালাবে। তাদের নেতা হবেন ঈসা আলাইহিসসালাম। তিনি মানুষকে নিয়ে আশ্রয় নেবেন পাহাড়ি দুর্গে। তারা এমন বিপদে পড়বে যেদিন খাবার হবে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। হাদিসে আছে, এক গরুর মাথা সেদিন হবে 1000 দিরহামের দামি, কারণ ফসল নেই, পশু নেই, পানি নেই, খাদ্যের পথ বন্ধ। মানুষ শুধু অপেক্ষা করবে, কিন্তু পলায়নই হবে একমাত্র চলমান শক্তি। ইয়াজুজ মাজুজ আক্রমণ করবে না পাহাড়ে আশ্রয় নেওয়া মানুষদের ওপর। তাদের কাছে পুরো পৃথিবীই যথেষ্ট। তারা দৌড়াবে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে, এমনভাবে যেন পৃথিবী একটিমাত্র বনের মধ্যে ভরা। ঈসা আলাইহিসসালাম তখন হাত তুলে দোয়া করবেন, হে আল্লাহ, এদের ধ্বংস করো, এটা আমাদের ক্ষমতার বাইরে। এটা হবে ইতিহাসের সবচেয়ে মরিয়া প্রার্থনা।
ইয়াজুজ মাজুজের শেষ অধ্যায়, আল্লাহর অদৃশ্য সৈন্য। হাদিসে আছে, আল্লাহ তাদের ঘাড়ে এক বিশেষ কীট পাঠাবেন। তারা সবাই মরবে একসাথে। কীট? হ্যাঁ, মাইক্রোস্কোপিক, দেখা যায় না এমন কিছু। কেন? কারণ যে জাতির বিরুদ্ধে পৃথিবীর অস্ত্র ব্যর্থ, তাদের ধ্বংস করতে অস্ত্রের প্রয়োজন নেই। এক ঝটকায় পাহাড়, পর্বত, সমতল, নদী, যেখানে তারা আছে সেখানে তাদের দেহ জমে যাবে। পৃথিবী মুহূর্তেই নীরব, গর্জন নেই, দৌড় নেই, ধ্বংস নেই, শুধু লাশ যতদূর চোখ যায়। ঈসা আলাইসালাম ও তার অনুসারীরা নামবে না যতক্ষণ না পশুরা স্বাভাবিক হয়, পাখিরা ওড়ে, বাতাসে পচা গন্ধ কমে, পৃথিবী আবার প্রাণ ফিরে পায়। তারা নিচে নামার পর দেখবে নদী শুকনো, জঙ্গল নিঃশেষ, বাতাস ভারী, আকাশে নীরবতা, পৃথিবী ক্লান্ত।
হাদিসে আছে, আল্লাহ পাখি পাঠাবেন, তারা তাদের মৃতদেহ তুলে নিয়ে যাবে যেখানে আল্লাহ চাইবেন। কোনো দেশ, কোনো সেনাবাহিনী নয়, পৃথিবীর সবচেয়ে বড় পরিচ্ছন্নতা অভিযান চালাবে অদৃশ্য পাখি। দেয়ালের রহস্য এখনও কি অটুট, নাকি ইতিমধ্যেই ভেঙে গেছে? এখন গল্প এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে ইতিহাস, ধর্ম, ভৌগোলিক বাস্তবতা আর মানবজাতির ভবিষ্যৎ এগুলো এক বিন্দুতে এসে মিলেছে। প্রশ্নটা খুব সাধারণ মনে হয়, ইয়াজুজ মাজুজ এখন কোথায়? কিন্তু এই প্রশ্নের ভেতরে আছে মানুষের হাজার বছরের ভয়, অজানা এক সভ্যতার রহস্য আর পৃথিবীর শেষ সময়ের একটি অশনি সংকেত। আমরা জানি তারা এখনও দেয়ালের ওপারে আছে। তারা প্রতিদিন দেয়াল কাটে। আল্লাহ অনুমতি দিলে দেয়াল ভেঙে পড়বে এবং সেদিন পৃথিবী বদলে যাবে চিরতরে। কিন্তু তারা কোথায় আটকে আছে? দেয়ালটি কোথায়? এটা কি এখনও অটুট, নাকি ভেঙে গেছে? এই অধ্যায়টিতে আমরা ঢুকছি সেই গভীর অঞ্চলে যেখানে রহস্য সবচেয়ে ঘন।
সূরা কাহাফে আছে তিনটি গুরুত্বপূর্ণ সূত্র। এক, পূর্ব ও পশ্চিমের সীমান্ত কাছাকাছি। জুলকারনাইন পূর্ব পশ্চিম দুই দিক ভ্রমণ করেছিলেন। তার শেষ ভ্রমণ ছিল দুই পাহাড়ের মাঝে এক সংকীর্ণ উপত্যকায়। দুই, সে অঞ্চল ছিল জনমানবহীন, বরফাচ্ছন্ন ও গভীর। মানুষ সেখানে পৌঁছতে পারত না। তিন, দুটি পর্বত ছিল এত উঁচু ও খাড়া যে সেগুলোর মাঝে একটি ফাঁকই ছিল একমাত্র পথ। সে ফাঁকই বন্ধ করা হয়েছিল লোহা ও তামা দিয়ে। এখন মানচিত্র দেখলে এমন স্থান পৃথিবীতে খুব বেশি নেই। কোথায় আছে? ককেসাস পর্বত, আলতাই পর্বত, সাইবেরিয়ার বরফাচ্ছন্ন খাঁজ, উজবেকিস্তান কাজাকিস্তানের অদৃশ্য উপত্যকা, মঙ্গোলিয়ার গভীর তৃণভূমির নিচে গোপন ক্যানিয়ন। তবে সবচেয়ে শক্তিশালী মত, ককেসাস অঞ্চলে একটি প্রাচীন লৌহ দেয়ালের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এমন একটি দেয়াল ছিল যা পাহাড়ের মাঝে ফাঁক বন্ধ করেছিল। ঐতিহাসিক নাম the Caspian Gates বা the Caucasian iron barrier. অনেক আলেম মনে করেন এই স্থানই হতে পারে ইয়াজুজ মাজুজের দেয়ালের অপর প্রান্ত। কিন্তু সমস্যা হল, দেয়ালটি আজ আর দেখা যায় না। তাহলে কি ভেঙে গেছে? দেয়াল কেন আমরা খুঁজে পাই না? এখানে তিনটি বড় যুক্তি রয়েছে।
এক, দেয়ালটি শুধুই একটি ভৌত প্রাচীর নয়, এটি আল্লাহর রহমত। ভৌত প্রাচীর হলে মানুষ হাজার বছরে নিশ্চয়ই খুঁজে পেত। কিন্তু কোরআন বলেছে, এটি আমার প্রভুর রহমত, যা আল্লাহ যেভাবে চান সেভাবেই থাকবে। চোখে লুকিয়ে রাখা, মানচিত্রে অদৃশ্য, বরফের নিচে ঢাকা, সবই সম্ভব।
২. উপত্যকা এমন অঞ্চলে হতে পারে যেখানে আজও মানুষ পৌঁছতে পারে না। সাইবেরিয়ার কিছু অঞ্চল এখনও ৯০% বরফে ঢাকা। ২০,০০০ বছর কেউ প্রবেশ করেনি। জিপিএস ম্যাপিং অসম্পূর্ণ। মানব বসতি নেই। এমন জায়গায় যদি দেয়াল থাকে, মানুষ দেখবে কিভাবে?
তাহলে কি দেয়াল ভেঙে গেছে? অনেক গবেষক বলেন, হ্যাঁ, দেয়াল ভেঙে গেছে। কেন বলেন? তারা কিছু লক্ষণ দেখান। পৃথিবীতে জনসংখ্যা হঠাৎ বেড়ে যাওয়া, ইয়াজুজ মাজুজ সংখ্যা অত্যধিক, তাদের কিছু অংশ বের হয়ে এসে মানুষের মাঝে মিশে গেছে, এমন ধারণা কেউ কেউ তোলেন। কিন্তু ইসলামী দৃষ্টিকোণে এটা ভুল। কেন? কারণ দেয়াল ভাঙা হলে কিয়ামতের মতো ঘটনা শুরু হয়ে যাবে, আর তা এখনও হয়নি। যুদ্ধ, ধ্বংস, নৈতিক পতন, মানুষ বলছে এটাই ইয়াজুজ মাজুজ। কিছু মানুষ মনে করে ইয়াজুজ মাজুজ কোনো নির্দিষ্ট জাতি নয়, বরং মানব জাতির বেপরোয়া সভ্যতা। এটা মতামত, কিন্তু হাদিস অনুযায়ী ভুল। হাদিসে পরিষ্কার, তারা একটি জাতি, মানুষের মতো, কিন্তু মানুষের ভিন্ন শাখা। মুসলিম। স্যাটেলাইটে এখনও দেয়াল দেখা যায় না। মানুষ ভাবে যদি দেয়াল থাকত স্যাটেলাইটে দেখা যেত, কিন্তু স্যাটেলাইট বরফের নিচে দেখতে পারে না, পাহাড়ের শ্যাওলা পাথরের নিচে দেখতে পারে না, গভীর গিরিখাতের ভেতর পুরোপুরি স্ক্যান করতে পারে না। অতএব দেয়াল দেখা যাচ্ছে না মানেই দেয়াল নেই, এটা যুক্তিগতভাবে প্রমাণ নয়। তাহলে সত্য কি? সবচেয়ে পরিষ্কার সত্য হল ইয়াজুজ মাজুজ এখনও বের হয়নি। কেন? কারণ দাজ্জাল এখনও আসেনি, ঈসা আলাইহিসসালাম এখনও অবতরণ করেননি, পৃথিবীতে সেই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ এখনও দেখা যায়নি। কোরআন বলে তারা বের হলে পাহাড় কেঁপে উঠবে। হাদিসে বলে মানুষ তখন ঘরে থাকবে না, পালাবে। এ কোনোটি এখনও ঘটেনি। অতএব দেয়াল এখনও আছে, ইয়াজুজ মাজুজ এখনও বন্দী, দেয়াল ভাঙার মুহূর্ত এখনও আসেনি। কিন্তু এটা কি খুব কাছাকাছি?
এই প্রশ্নই সবচেয়ে ভয়ঙ্কর। হাদিসে আছে, মিথ্যার প্রসার, অজ্ঞতা বৃদ্ধি, খুন খারাপি বেড়ে যাওয়া, পৃথিবীতে বিশৃঙ্খলা, মানুষ স্বর্ণকে অমূল্য ভাববে, শিশু মায়েদের তুচ্ছ করবে, সমাজ ভেঙে পড়বে, বিবাহ হারিয়ে যাবে, মাদক অশ্লীলতা উন্মুক্ত হবে, সুদ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এই সব লক্ষণ আজ উপস্থিত। এটা কি সূচনা, নাকি এখনও সময় আছে? শুধু আল্লাহই জানেন।
সত্যিকারের ভয় এই নয় যে তারা কবে বের হবে, ভয় হল পৃথিবী প্রস্তুত কিনা। একদিন সূর্য উঠবে, মানুষ ঘুম থেকে উঠে দেখবে স্যাটেলাইট বিচ্ছিন্ন, আকাশে ধুলো, নদীর পানি কমছে, পশু পালগুলো দৌড়াচ্ছে ভয়ে, এবং এরপর মানুষ দেখবে অগণিত ছায়া দৌড়ে আসছে। দুনিয়া বুঝে যাবে এটাই সেই দিন।
তারা আসবে মানুষকে হত্যা করার জন্য নয়, বরং পৃথিবীকে শেষবারের মতো শক্তভাবে ঝাঁকানোর জন্য। তাদের ধ্বংস করবে কোনো দেশ, কোনো সেনা, কোনো অস্ত্র নয়। ধ্বংস করবে আল্লাহর অদৃশ্য সৈন্য, এক মাইক্রোস্কোপিক কীট, এমন এক শক্তি যা মানুষের চোখে অদৃশ্য, এমন এক দল পাখি যা পৃথিবীকে আবার পরিষ্কার করবে। এভাবেই শেষ হবে এক ভয়ঙ্কর জাতির অধ্যায়, যাদের গল্প মানব জাতির শেষ অধ্যায়ের অংশ। ইয়াজুজ মাজুজ এখন কোথায়? উত্তর, তারা এখনও দেয়ালের পেছনে। দেয়াল এখনও অটুট, দেয়াল ভাঙার মুহূর্ত আসেনি। এটা শুধু ইতিহাস নয়, এটা ভবিষ্যতের চিঠি যা একদিন খুলে যাবে মানুষের চোখের সামনে। বন্ধুরা, এই পৃথিবী চিরদিনের জন্য নয়। আমরা সবাই একদিন সেই দিনগুলোর দিকে এগিয়ে যাচ্ছি যেদিন সত্য সামনে এসে দাঁড়াবে আর মিথ্যা ভেঙে যাবে ধুলার মতো। ইয়াজুজ মাজুজ, দাজ্জাল, শেষ সময়, এসব গল্প নয়, এগুলো আমাদের ভবিষ্যতের দরজা। আজকের এই শান্ত আকাশ, এই শহরের আলো, এই ব্যস্ত জীবন একদিন বদলে যাবে এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। তাই প্রশ্নটা শুধু তারা কোথায় এটা নয়, আসল প্রশ্ন হল আমরা কতটা প্রস্তুত, আমরা কতটা সচেতন, কতটা সতর্ক, কতটা সত্যের পথে আছি। যদি আপনাকে এই ভিডিওটা কিছু ভাবতে বাধ্য করে থাকে, একটুও যদি অনুভব করেন যে এই কথা জানা দরকার ছিল, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, কারণ একটা সত্য দেরিতে জানার চেয়ে সময় মতো জানা অনেক গুরুত্বপূর্ণ।